এই পৃথিবীতে এসেছিলাম নিতাই গৌরের চরণ ভজন করব বলে, আর যেই না পৃথিবীতে এলাম এই মায়ার সংসারে আবদ্ধ হয়ে আমরা নিতাই গৌরের চরণ ভুলে গেলাম। ভবে যেমনই এলাম আর তেমনই গেলাম, আসা যাওয়া সার হলো। চৈতন্য চরিতামৃতে বললেন, জীবনং কৃষ্ণ ভক্তস্য বরং পঞ্চদিনা নিচ নতুকল্প সহস্রাণি ভক্তিহীন অঞ্চ কেশবে। কৃষ্ণ ভক্ত হয়ে যদি কেউ পাঁচ দিন বেঁচে থাকে তার জীবন জন্ম ধন্য। আর কৃষ্ণ অভক্ত হয়ে যদি কেউ হাজার দিনও বেঁচে থাকে তার বাঁচার চাইতে মৃত্যু অনেক ভালো।
হরি বল।
কৃষ্ণ ভক্ত হয়ে যদি কেউ পাঁচ দিনের মাথায় মারা যায়, গ্রামের লোকজন আফসোস করে বলবে সে বড় কৃষ্ণ ভক্ত ছিল, মানুষটা মারা গেল। আর যদি অভক্ত হয়ে আমি হাজার দিনও বেঁচে থাকি, গ্রামের লোক বলবে এত পাপী যে এক হাজার বছর বেঁচে আছে তার মৃত্যু হচ্ছে না, এত পাপী সে, সবাই আমাকে দেখে ঘৃণা করবে। কিন্তু কৃষ্ণ ভক্ত হয়ে যদি আমি মরতে পারি, আমার জীবন জন্মটাই ধন্য হয়ে যাবে।
বাবা বাবা বাবা
বাবা, আপনাদের মতো কৃষ্ণ ভক্ত যারা, হরি ভক্ত যারা, হরিনাম করলে যাদের নয়ন থেকে প্রেমাশ্রু পতিত হয়, হরিনাম শ্রবণ করলে যারা ঘরে থাকতে পারে না, তাদের শেষ দশা কি হয়? শেষের দিনে তাদের উপায় কি হয়? বলে এ জগতে তাদের কোনো সম্মান থাক বা না থাক, অন্তিমকালে আমার ভগবান তাকে আপন করে বুকে ধরে ভবসাগর পার করে দেয়। হরিনাম করলে দেখুন অনেকে আছে উপহাস করে, ক্রিটিসাইজ করে, করুক। আপনি মনে কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন যে সবাই আমায় উপহাস করছে। একটা কথা মনে রাখবেন, আপনি যখন সঠিক পথে যাবেন আপনাকে দেখে গ্রামের লোকজন তখন হিংসে করবে, কিন্তু ভুল পথে যাবেন কেউ আপনাকে কোনো সঠিক পথ দেখাবে না, কোনো হিংসা করবে না। আর কি বলবে, যাচ্ছে না ভালো হয়েছে, মরুক ও যাক। কিন্তু যেই কৃষ্ণ ভজন করবেন আপনাকে দেখে কত সমালোচনা করবে, কিন্তু আপনার লক্ষ্য যদি কৃষ্ণ চরণে দিয়ে থাকতে পারেন, লক্ষ্যভ্রষ্ট হলে হবে না। তার চরণে লক্ষ্য দিয়ে যদি থাকতে পারেন, অন্তিমকালে আমার গোবিন্দের কৃপা অবশ্যই মিলবেই মিলবে। বাবা, হরিনাম কৃষ্ণ নাম যারা করে তাদের সারা জীবন কাঁদতে হয়। কেন? দেবর্ষি নারদ কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, প্রভু তোমার ভক্ত হলেই তাদের কেন সারা জীবন কাঁদতে হয়? কেন তুমি তাদের সুখ দাও না? সারা জীবন কেন কাঁদতে হয়? বলে দুঃখ কষ্ট দেই এই কারণে, সুখ দিলেই তো ওরা আমায় ভুলে যাবে, তাই দুঃখ কষ্ট দিই যাতে ওরা আমায় ভুলতে না পারে।
দেখবেন দুঃখ পেলে গোবিন্দের মন্দিরে দিনে দশ বার যায়, কিন্তু জীবনে যেই সুখ আসে সবাই গোবিন্দের চরণের কথা ভুলে যায়।
কি হচ্ছে?
মন্দিরে গিয়ে নিজের দুঃখের কথা, কষ্টের কথা জানাই আমরা, কিন্তু একবারও কি ডেকে বলেছি, প্রভু তুমি কেমন আছো দয়াময়? এটা আমরা কেউ কখনো কোনোদিন বলিনি। মহাজন বললেন, চাইতেই যদি হয় তার কাছে কখনো সুখ চেও না, দুঃখ চাও, কষ্ট চাও। কেননা সুখে কৃষ্ণ থাকে না, দুঃখেই কৃষ্ণ থাকে। দুঃখ পেলে, কষ্ট পেলে তার চরণের কথা সবারই মনে পড়ে, সুখ পেলে সবাই তাকে ভুলে যায়।